সোনাইয়ে ফিশারম্যান ওয়েলফেয়ার সোসাইটির আয়োজনে আমিনুল হক লস্করকে সংবর্ধনা। sonai ফিশারম্যান ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে নতুন কাঞ্চনপুরে আয়োজিত এক অনুষ্ঠানে congress নেতা ও আসাম প্রদেশ congress কমিটির সাধারণ সম্পাদক আমিনুল হক লস্করকে সংবর্ধনা জানানো হয়। শুক্রবার রাতের এই অনুষ্ঠানে সোসাইটির সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা আসন্ন নির্বাচনে যোগ্য প্রার্থী হিসেবে আমিনুল হক লস্করকে congress দলের মনোনয়ন দেওয়ার দাবি জানান। তারা বলেন, এলাকার উন্নয়ন ও মানুষের স্বার্থে তার মতো অভিজ্ঞ ও গ্রহণযোগ্য নেতার বিকল্প নেই। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার তীব্র সমালোচনা করেন আমিনুল হক লস্কর। তিনি অভিযোগ করে বলেন, গত নির্বাচনে ধর্মের দোহাই দিয়ে জিতলেও উন্নয়নের ক্ষেত্রে করিমউদ্দিন বড়ভূঁইয়া ব্যর্থ হয়েছেন। তিনি আরও দাবি করেন, বর্তমান এআইইউডিএফ বিধায়ক এবার বিজেপির সহযোগী দল এজিপি থেকে নির্বাচনে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। তার অভিযোগ, 5 বছরে বড় ধরনের উন্নয়নমূলক উদ্যোগ না নিয়ে এখন ভাওতাবাজির মাধ্যমে জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করা হচ্ছে। অনুষ্ঠানে সোসাইটির পক্ষ থেকে আমিনুল হক লস্করকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
আমরা সৎ সাহস জোর গলায় বলতে পারি, আমাদের এই ফিশারম্যান সোসাইটি 70 থেকে 80% ভোট আমাদের আমিনুল হক লস্কর মহাশয়ের বাস্কত ভোট আমরা দেওয়ার লাগিয়া চেষ্টা পারবো। কারণ গত এমপি ভোটের সভাত আমরা মাত্র 50 জন মানুষ সভাত উপস্থিত আসলাম, আর আজকের সভাত 500-রও অধিক মানুষ আমরা এই সভাত আছি উপস্থিত। গতিকে আমরা আগামী নির্বাচন আমরা আমিনুল হক সাহেবকে দলীয় টিকিট দেওয়ার লাগিয়া বিনম্রভাবে অনুরোধ করিয়ার, যাহাতে আমরা আগামী দিনের অভিভাবক হিসাবে তানে আমরা পাই।
করা হইল, তাইন যদি পারলা না, তে ইখানো আইয়া কইলা না কেনে, বলে আমি তো লেম এমএলএ, আমার দ্বারা ইটা হইছে না, ভাইয়াইন অকল, কইলা না কেনে? তাইন এখন আবকা ভোট লইয়া ভোট পূজাত আগে আমরা 60টা মেম্বার গ্রুপ আগে করক গিয়া দেখবা। আমার মাত হইল ওখান, আমার গাঁও দেশের ময় মুরব্বী যুবক ভাই গেছে, আমি অত রাজনীতি বক্তব্য দিতাম পারতাম না। আমার মাত হইল ওখান, দেখই ভাই অরুণোদয় অরুণোদয়, আমি এই ঘটনাটা আগে আনলাম। অরুণোদয় 1250, congress শাসিত রাজ্যত কত দেয় জাননি? প্রেসর বাইরে আসেন, সামনাসামনি মাত 2000 টাকা করিয়ে দেয়, 2000, 2000 congress এ Rahul Gandhi দেয় 2000, 1250 না রে বেটা 2000। ওই ভিড়া ইটা এজেন্ডা আনবা না, কিতা কিতা লইয়া congress আইব দেখবাই, ইটা বয় করার কিছু নাই। 500 টাকা সিলিন্ডার 1100 টাকা বয় করতাম কেন রে বেটাই? আমরা আর ইনো কোনো মাত নাই। আরো যারা আইছেন তারা খালি অতিথি, তারা হয়তো ইলা হইছে আর হইছে নাও পারে। আমার একমাত্র ইস্যু হইল আমরা 4 গ্রুপে কাটিয়া 2 গ্রুপ করা হইছে। এখন এটার আমরা উপযুক্ত সময় আইছে বিচার লইবার। ভোটের মাধ্যমে congress এর ক্যান্ডিডেট যে হোক, আমিনুল ভাই হোক, অন্য কেউ হইলেও আমি জানি না, আশা তাই পাইবা। হ্যাঁ, আমরা জোর সবর আমরা মত আছে, অত্র এলাকার মত আছে, আরো বিশেষ বিশেষ অন্য অন্য জায়গার মানুষেরও মত আছে। তাই ডর ভয় হন্যওয়ালা নাই। তাই যদি সিটার যদি লোভ রইতো এখন পুরনোর মতো তে তাই নিল congress আইলে না অনেক, কারণ তাই তো বর্তমান এর আগে তো বালা ফটো আল্লাহ, এর লাস্টেও তাই মাইনরিটি চেয়ারম্যান আসলা, এখন তাহলে তো আরো বড় কথা পাইলা অনেক। কিন্তু তাই নিতার দিকে দেখছই না, দেখছই না আমরা পরিস্থিতির দিকে, যার কারণে তাই নাইছই। খালি তান স্বার্থ না, এখানে আমরারও স্বার্থ লাগে।
আমরা যে অস্তিত্ব হেরেছি, আমরা যে বিজেপি দলে পার্লামেন্টে মুসলমান বিরোধী বিল এনে আমাদেরকে সর্বনাশ করেছে, আমাদেরকে আমাদের শরীয়তে আঘাত করেছে। আজকে আমাদের ওয়াকফ সম্পত্তিকে সরকারি সম্পত্তি করার জন্য অপচেষ্টা চলছে। আজকে ওয়াকফ বিল পাস করেছে সরকার বলে আজকে আমাদের মসজিদ বিপদে আছে, আমাদের ঈদগাহ বিপদে আছে, আমাদের মুকাম বিপদে আছে। আর যদি গৌরব গগৈ যে মুখ্যমন্ত্রী হন আর ভারতবর্ষে যখন প্রধানমন্ত্রী Rahul Gandhi হবে, তখন সরকার বলে পার্লামেন্টে বিল এনে আজকে ওয়াকফ বিল সংশোধন করে আমাদের মসজিদ আমরা ফিরিয়ে পাবো। আমরা মসজিদ আমরা ফিরিয়ে পাওয়ার জন্য এই ভোট, আমরা ঈদগাহ ফিরিয়ে পাওয়ার জন্য এই ভোট, আমরা ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে পাওয়ার জন্য এই ভোট। এর জন্য congress দলে যাকে প্রার্থী করে ওই প্রার্থীকে আপনারা নির্বাচিত করুন। congress দলে যে প্রার্থী করে, যারে প্রার্থী করে তাকে ভোট দেন, তারে জিতান। কারণ congress না জিতলে আমাদের অবস্থা শেষ হয়ে যায়। কিছু মুসলমান ভাই হকলে বিজেপি করতেছে, জানি না তারা বুঝিয়া করতেছেন না না বুঝিয়া করতেছে। আমি তো বুঝিয়া বিজেপি ছাড়িয়ে আইলাম, আর তারা না বুঝিয়া বুঝে বিজেপি করতেছে। হ্যাঁ, তারার নেতায় যখন কয় যে লুঙ্গি টুপির বুটের দরকার নাই, তাইনকে তাই লুঙ্গি টুপি লাগাই না নেই।
আরে লুঙ্গি লাগাইলেন না, ঈদের দিন টুপিও লাগাইন না নি, জুম্মার দিন টুপিও লাগাইলেন নি। আর যদি টুপি লাগাইছেন না তো তাই না মনে হয় না তাই না হাসার লগের মুসলমান। আর তাই মামা চাচা থড়ইন না নি, তান ঘর যদি মামা চাচা নাই, আর যদি মামা চাচা তাকে থাকো তাহলে এই বিজেপি করতে না। আর তান মা বোন যখন খবর দলে যে মা বোনরা সন্তান জন্ম দেওয়ার মেশিন, যদি সত্যিকারের তান ঘরের মা বোন যদি তান সন্তান জন্ম দেওয়ার মেশিন মানিয়া থাকেন তে বিজেপি করকো, আমরা কোনো অসুবিধা নাই, আমরা কোনো অসুবিধা নাই, বিজেপি করকো। কিন্তু আমরার ঘরের মা বোনরা সন্তান জন্ম দেওয়ার মেশিন নাই। আজকে ধিক্কার জানাই আমি মুখ্যমন্ত্রীকে, আমরার মা বোনদেরকে নিয়ে এত কটূক্ষ কথা কেন? এর কারণে আমরা কিছু মানুষে না বুঝিয়া বিজেপি করে, আর কিছু মানুষের আমি বিজেপি করিয়া আসলাম, আমি বিজেপি বানাইয়া আসলাম, তারারে আমি কই ও বিজেপি হল, ও বিজেপি হল, তোমরা তো আমি বিজেপি বানাইলাম, তোমরা তো বিজেপি বুঝতে না। বিজেপির বট গাছ যখন পড়ে গেল গিয়া তোলে আর মটমটি গাছের কোনো স্থান আছে নি পঞ্চায়েত? হ্যাঁ, বিজেপির বট গাছ পড়ে গেছে, বট গাছ উগলিয়া congress ও আই গেছে, তো তোমরা মটমটি গাছ না তাকে কিতা করতে হয়? এর লাগে আপনারা কইয়ার উত্তর কাঞ্চনপুরের মানুষ আপনারা খুব সজাগ, নতুন কাঞ্চনপুরের মানুষ আপনারা খুব সজাগ মানুষ, রাজনৈতিক ভাবে খুব সজাগ। এখান থেকে যে আওয়াজ উঠে ওই আওয়াজটা প্রত্যেক জায়গাতে পৌঁছে, প্রত্যেক জায়গাতে পৌঁছে। আজকে আপনারা এমন আওয়াজ তুলুন যে আমরা বিজেপির ঘরের গোলাম নাই, আমরা বাপ দাদা 14 সিরিয়ে congress করছে, আমরাও congress করব, আমরা আমরা মসজিদ বাঁচাইবার লাইন congress করবো, আমরা আমরা ঈদগাহ বাঁচাইবার লাইন congress করবো। আমরা ভোটের সময় অরুণোদয় পাওয়ার লাইন congress করতাম না। ওই যে ভোট আইলে ও লোকসভা ভোটের সময়, পঞ্চায়েত ভোটের সময় কিছু দলাল বাড়ি গেলা ফর্ম লইয়া, ও মাইকো ও ফর্ম লো ফিল আপ করো অরুণোদয় পাইলি ভাই। পঞ্চায়েত ইলেকশনের অরুণোদয় দিলাম, ফর্ম দিলাম, কই অরুণোদয়? লোকসভা ইলেকশনের অরুণোদয় হয়ে গেল। এইসব টাকা বারবার টাকা যায় না। এর লাগিন এবার যদি অরুণোদয় ফর্ম লইয়া আইন বাড়ির গোয়া গাছে বান্ধি থইবা, কইলা যে লোকসভার ইলেকশনের অরুণোদয় যেগুলো ইসলাম ওগুলো দিয়া যা।